3.2 এর 5 এবং 6 নাম্বার। কেমন আছো তোমরা? আজকে আমরা শুরু করতে যেতেছি 3.2। আমরা এর আগে আরো 15টা ক্লাস করছি, যেটার ভেতর আমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং 3.1 কমপ্লিট হয়েছে। এই 16 নাম্বার ক্লাস আমরা 3.2 এর 5 এবং 6 নাম্বার নিছি। আমাদের টার্গেট ছিল আমরা 3 মাসের মধ্যে গণিত পুরোটা কমপ্লিট করব। ওর ভিত্তিতে আমাদের প্লে লিস্টটা তৈরি হইতাছে। তো বাকি ক্লাসগুলি যদি মিস করে থাকো, এই প্লে লিস্টের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, একটু দেখে নিও। তো আমরা 5 এবং 6 শুরু করতেছি। কি কি দেওয়া আছে একটু দেখি। প্রথমে এক্স এর মান এবং ওয়াই এর মান দেওয়া আছে। আমাদের কাছে এই বিশাল জিনিসটার মান জানতে চাইছে। 5 নাম্বারের জন্য আমরা দেওয়া আছে মানগুলি এবং প্রদত্ত রাশিটা তুলছি। এটা করার আগে আমরা একটু সূত্রের দিকে তাকাই। এ প্লাস বি হোল কিউবের সূত্রটা কি? এ কিউব প্লাস এর 3 a square b plus এর 3a b square plus এর বি কিউব। এই সূত্রটা লেখার কারণ কি? এই সূত্রটা আর আমাদের প্রদত্ত রাশি যদি তাকাও তাদের মধ্যে একটা মিল পাইবা। একটু দেখো, এখানে এক্স কিউব আছে, এখানে ওয়াই কিউব আছে, এটা এ কিউব দ্বারা শুরু হয়েছে, বি কিউব দ্বারা শেষ হয়েছে, তারপরে আছে এ স্কোয়ার বি, এখানে তো এক্স স্কোয়ার ওয়াই, এখানে এক্স ওয়াই স্কোয়ার, এখানে বি স্কোয়ার, মিল আছে। তাইলে আমি চাইতাছি আমাদের এই প্রদত্ত রাশিটারে এরকম করে সাজাইতে। তো একটা কাজ করি, আমাদের প্রথমে কি বানাইতে হইব? এ কিউব। এক্স এর উপর কিউব দেওয়া আছে, কিন্তু এটার উপর কোনো কিউব দেওয়া নাই। কিন্তু আমরা জানি 2 কিউব মানে 8, তো 2 আর এক্স একসাথে লেখা উপর একটা কিউব দিয়ে দিলাম। আগে আমরা এই কিউব রেডি করছি, মাঝখানের গুলো একটু পরে করি। লাস্টে আবার আছে কে 27 ওয়াই কিউব, এটার আমরা বি কিউব বানাই। আমরা আবার জানি 3 এর কিউব হইতেছে 27, তাহলে লিখে দিলাম 3 ওয়াই আছে, দোনোজনের উপরে কিউব, তাহলে ব্রেকেটটা একবারে দিয়ে দিলাম। এটা আমাদের এ কিউব, এটা আমাদের বি কিউব। চিন্তা করো এইভাবে। তাহলে মাঝে আমাদের কি লিখতে হইব? সূত্র মতে 3 এ স্কোয়ার বি। তো লেখো 3 এ, আমরা এটা ধরছি, তো লিখলাম এ, এর উপর কি দেওয়া লাগবে? স্কোয়ার ইন্টু, তারপর কি লিখতে হবে? ভি, ভি আমরা কারে ধরছি? এই যেটারে দিলাম, plus 3 a b square, 3 লেখো, লিখতে হইব এ, এ মানে কোনটা? এই যেটা 2x, bracket দেওয়ার প্রয়োজন নাই, সিঙ্গেল সংখ্যা যেহেতু, তো ব্রেকেট আমরা মুছে দিলাম। 2x, আমাদের ভি কত? এই যে 3y, V এর উপর কি দেওয়া লাগবে? 3y এর উপরে স্কোয়ার দেওয়া লাগবে। দিছি। এবার একটু চেক দিয়ে দিছি আসলে মিললো কিনা। চেক দিলেই বোঝা যাবে সব ঠিকঠাক আছে কিনা। এটা থেকে তো এটা হইব আমরা নিজেরাই করছি, এটা আমরা করছি, মাঝের এই দুটারে মিলাই। এখানে আছে 3, এখানে আছে 3, 3 3 হইল 9, 2 এর উপর স্কোয়ার মানে 4, 4 নং কত হয়? 36, মিলছে। এক্স এর উপর স্কোয়ার ছিল, এটাও স্কোয়ার হইব, জাস্ট একটা ওয়াই, এই যে। তাহলে এর থেকে এটা হয়। এবার এটার দিকে তাকাই, স্কোয়ার করলে 9, এইদিকে আছে 3 দুগুণে 6, 6 নং কত? 54, এক্স এর মতো এক্স, ওয়াই এর উপর স্কোয়ার, এই যে ওয়াই স্কোয়ার, তাহলে সব মিলছে। এটা কার সূত্র? এটা হইতেছে আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্র, যেখানে এ হইতেছে এই যে 2x এর, আর বি হইতেছে আমাদেরকে 3y।
উপরে হোল কিউব। এবার আমরা মান বসাইতে পারি, এক্স এর মান কত? 19। তো লিখলাম 2 ইন্টু এক্স এর মান এই যে 19, প্লাস আছে দিলাম 3, ওয়াই এর মান কত? মাইনাসের 12, তাহলে ব্রেকেট ইউজ করা লাগবো 12। পুরোটার উপর একটা কিউব ছিল, এই জন্য সেকেন্ড ব্রেকেট ইউজ করলাম। আর এই যে আমাদের কিউব, 19 দোকানে কত হয়? 38, লিখলাম প্লাসে মাইনাসে মাইনাস, 3 12 36, উপরে একটা কিউব আছে দিয়ে দিলাম। 38 থেকে আমাদের 36 চলে গেছে, তাহলে 2 রইলো, উপরে একটা কিউব, 2 কিউব কত? 8। ব্যাস, আমাদের প্রদত্ত রাশি যে এইটুকের মান কত তাইলে 8। 6 নম্বরের আমরা দেওয়া আছে এবং প্রদত্ত রাশিটাকে তুলে নিই। 6 নম্বর দেওয়া আছে মান এবং প্রদত্ত রাশি আমরা তুলছি। আমরা যেহেতু মাত্রই 5 নাম্বার করছি, এই জন্য আমরা কিছুটা বেনিফিট এখানে পাবো। দেখো তাকায়, এখানেও কি এটা কিউব ছিল না? আমরা চাইলে এটার পরিবর্তে কত লিখতে পারি? 2 এ আছে, মানে এটা আমরা কি বানাই দিলাম? এ কিউব প্লাস তারপর কি লেখা লাগে? 3 এ স্কোয়ার, লেখা দাও 3 এ স্কোয়ার লিখতে হবে, এটাই তো আমাদের এ নাকি? তো লিখলাম এ স্কোয়ার, কিন্তু ভি লিখতে হবে, ভি কত আমরা জানি না, এখানে আছে 130, 130 চাইলে আমরা কিউব আকারে ভাঙাইতে পারি না, তো একটু ভেজাল হইলো। তো ভেজাল আসলে কিছুই না, তুমি জানো এইখানে হইব 3 এ স্কোয়ার ভি, তুমি অলরেডি 3 পাইছো, এ স্কোয়ার পাইছো, ভি পাও বাকি, এটা থেকে এটা হইছে, এটা থেকে এটা হওয়া উচিত। তাইলে একটা কাজ করো, জাস্ট এটা দিয়ে এটার ভাগ দিয়ে দাও, এটা দিয়ে এটার কি করে দাও, ভাগ করে দাও, যে ভাগফলটা পাওয়া যাবে ওইটাই আমাদের বি। ঠিক আছে, সিম্পল কথা বুঝছি। যদি এইরকম হয়, আমি এটা থেকে এ কিউব রেডি করছি, এখানে আমি জানি 3 এ স্কোয়ার ভি হইব, এ তো এটাই 3 লিখছি, এ স্কোয়ারও লিখছি, কিন্তু ভি কত হইব আমার জানা নাই। তো কি করবা, সিম্পলি বি বের করার জন্য এটা দিয়া জাস্ট এটাতে ভাগ দিয়ে দাও, আর কোনো কথা নাই। তো একটু ভাগ দিই, 60 এ স্কোয়ার, এটা দ্বারা ভাগ দিতে হইব। তাহলে এখানে কত হয়, 2 এর উপর স্কোয়ার আছে 4, 3 4 কত 12, এর উপর একটা স্কোয়ার আছে, তাহলে লিখে দিলাম এ স্কোয়ার, এ স্কোয়ার এ স্কোয়ার এটা দিল 5 বারং কত হয় 60, তাহলে ভাগফল কত পাওয়া গেছে 5। তাহলে বি এর জায়গাতে তুমি 5 বসায় দাও। এখন তুমি জানো এটা হইতেছে তোমার 3, সূত্রের 3, এটা হইতেছে এ, এর উপর স্কোয়ার মানে 2a হইতেছে আমার এ, আর 5 হইতেছে আমার বি। তো বাকিটা এইভাবে প্রসেসে কমপ্লিট করো। তারপর কি লিখতে হবে, 3ab square, 3a মানে আমি জানি 2a, B মানে মাত্রই জানছি 5, বি স্কোয়ার লিখতে হবে এই জন্য 5 এর উপর স্কোয়ার, লাস্টে কি লিখতে হবে 5 কিউব মানে আর কি বি কিউব। এটা আমাদের এ, এটা আমাদের বি, কি লিখতে হইব এ কিউব প্লাস এর 3a square B plus এর 3ab square plus এর বি কিউব। এবার একটু মিলাই দেখি সব আমাদের ঠিকঠাক আছে কিনা।
এটা থেকে এটা হইব, কোনো কনফিউশন নাই। এটা আমরা নিজেরা ভাগ করে 5 বের করছি, এটাও ঠিকঠাক আছে। এটার দিকে একটু তাকাই, 5 এর স্কোয়ার কত? 25, আর এখানে আছে কত? 3 দুগুণে 6, 25 আর 6 গুণ করলে 150 হয়, ঠিক আছে, একটা এ ছিল দিয়ে দিছি। 5 এর কিউব হইতাছে 125, কিন্তু এখানে আমার কত আছে? 130, মানে এইখান থেকে আমি এখানে এখনো 5 কম লিখছি, 5 তেলে বাড়াইতে হইব, 5 শুধু যোগ করে দাও। 5 এর কিউব 125, সাথে আরো 5 যোগ করছে কত হয়ে গেছে? 130, উপরেরটার সাথে মিলে গেছে। আর এই পর্যন্ত আমাদের একটা সূত্র হয়ে গেছে, কার সূত্র? এ প্লাস বি হোল কিউবের, যেখানে এ হইতাছে 2a আর বি হইতাছে 5, উপরে একটা কিউব সাথে একটা 5 ছিল দিয়ে দিলাম। এবার আমরা চাইলে মান বসাইতে পারি। এর মান কত? 15, 5 উপরে হোল কিউব প্লাসের একটা 5, 15 দোকানে হইল 30, সাথে আছে একটা 5 উপরে হোল কিউব 5, যোগ করলে হইল আমাদের 35 উপরে কিউব প্লাসের 5। 35 এর কিউব কত একটু ক্যালকুলেট করো, মান বের হইব 42875, সাথে আছে প্লাসের একটা 5, তাহলে ফাইনাল অ্যান্সার হইব 42880। ব্যাস, আমাদের 6 নম্বরও কমপ্লিট।